হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের ভয়ে কলকাতা ছাড়লেন প্যাটিস বিক্রেতা। হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হাতে খুন হতে পারেন প্যাটিস বিক্রেতা Sheikh Riajul. আর প্রাণ বাঁচাতে বউ বাচ্চা নিয়ে কলকাতা ছেড়ে নিজের গ্রামে চলে গেলেন। মনে আছে ব্রিগেড মাঠে গীতা পাঠ অনুষ্ঠানে হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আক্রমণের শিকার হয়েছিলেন এক প্যাটিস বিক্রেতা, হ্যাঁ, Sheikh Riajul. যে শহর সবাইকে আশ্রয় দেয়, যে শহর সর্বধর্ম বর্ণকে বুকে আগলে রাখে, সেই কলকাতা থেকে একজন গরিব প্যাটিস বিক্রেতা পালিয়ে যেতে বাধ্য হলো। কারণ তাকে মেরেছে, অপমান করেছে, তার রুটি রুজি শেষ করে দিয়েছে একদল উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। হ্যাঁ, আজ আমরা বলবো সেই Sheikh Riajul শেখের গল্প, যে মানুষটা নিজের হাট বাজার, নিজের গ্রাম ছেড়ে স্বপ্ন নিয়ে কলকাতায় এসেছিল, আজ তাকে কলকাতা ছেড়ে চলে যেতে হলো শুধুমাত্র একটাই অপরাধে, সে মুসলিম। একদিকে যারা তাকে মারলো, যারা অপমান করলো, যারা তাকে কান ধরে উঠবোস করালো, আর ভর জনতার সামনে তার প্যাটিস ছুঁড়ে ফেলে দিল, লাথি মেরে তার বাক্সটা ভেঙে দিল, তাদের জন্য বিজেপি নেতারা হাততালি বাজালো, ফুলের মালা পরালো, প্রেস কনফারেন্স করলো, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা দিলেন, আমি অপরাধীদের পাশে দাঁড়াই, কারণ তারা হিন্দু। ওরা জেল থেকে বেরিয়ে গেছে, আর গরিব প্যাটিস বিক্রেতা কলকাতা ছেড়ে পালিয়ে গেছে। এই হচ্ছে আজ পশ্চিমবঙ্গের চিত্র। প্যাটিস বিক্রেতা নিয়ে এর আগে আমি নিজে কোনো ভিডিও করিনি, আজ এই প্রথম। হক কথার আজকের এই পর্বে পুরো ঘটনা আপনাদের জানাবো, ভিডিওর পুরো বিস্তারিত তথ্য আপনাদের দেব, হিন্দুত্ববাদীদের সেই গোপন তথ্য। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। গত 7ই ডিসেম্বর ব্রিগেড ময়দানে আয়োজন হয়েছিল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। বিশাল আয়োজন, বিশাল মঞ্চ, চূড়ান্ত রাজনৈতিক শো, কিন্তু ধর্মীয় কারাতে। আর এই ধর্মীয় রাজনৈতিক শোর মাঝে দাঁড়িয়ে একজন গরিব প্যাটিস বিক্রেতাকে ঘিরে ধরে কয়েকজন বেপরোয়া উগ্র হিন্দুত্ববাদীরা মারধর দেয়। লোকটার নাম Sheikh Riajul. সে প্রতিদিনের মতো তার চিকেন প্যাটিস বিক্রি করছিল। শহরের হাজারো মানুষের মতো রোজগারের একটা সাধারণ উপায়।
কিন্তু তারপর যা হলো ওটা কোনো সাধারণ ঘটনা নয়। দেখা গেল কয়েকজন চেঁচিয়ে বলছে, গীতা পাঠের অনুষ্ঠান চলছে, এখানে চিকেন বিক্রি করতে কে বলেছে তোমাকে? নাম কি তোমার? রিয়াজুল বিনয়ের সাথে বলল, দাদা আমি তো প্রতিদিন এখানেই বিক্রি করি, দয়া করে মারবেন না। কিন্তু আক্রোশ তখন ধর্মীয় উন্মাদনায় রূপ নিয়েছে, কারণ তার নাম Sheikh Riajul. অভিযোগ, সে নাকি নন ভেজ বিক্রি করছিল অনুষ্ঠানের পাশে। এরপরই শুরু হলো মারধর, হাতে ঘুষি লাথি সব চলছে। তার সঙ্গে যোগ হলো জনতার সামনে অপমান। তাকে কান ধরে উঠবোস করানো হলো, তার প্যাটিসের বাক্স ছুঁড়ে ফেলা হলো, হুমকি দেওয়া হলো। এটা কোনো আইন নয়, কোনো নিয়মের আওতায় পড়ে না, এটা সরাসরি হিন্দুত্ববাদী সন্ত্রাস, যা ব্রিগেড মাঠে ইতিপূর্বে কোনোদিন হয়নি। ভিডিওটি সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে। আহত বিক্রেতার মুখ, তার চোখের ভয়, সবকিছু ভাইরাল হয়ে যায়। রাজ্য জুড়ে গরমে ওঠে রাজনীতি, সাধারণ মানুষ ক্ষেপে ওঠে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সবাই নিন্দা জানায়। সবাই বলে একজন গরিব দোকানদারকে এভাবে মেরে অপমান করাটা ধর্ম নয়, এটা আসলে নোংরা রাজনীতি। চাপে পড়ল পুলিশ, গ্রেপ্তার করে তিনজনকে, শ্রমিক গোলদার, তরুণ ভট্টাচার্য, স্বর্ণেন্দু চক্রবর্তী। তিনজনই প্রথম সারিতে ছিল সেই হামলার ঘটনায়। এখানেই শেষ নয়, হিন্দুত্ববাদীরা তখন শুরু করে নতুন নাটক। তারা বলে যারা দোষী তারা হিন্দু, আর সরকার তাদের গ্রেপ্তার করেছে, তাই সরকার হিন্দু বিরোধী। এই তৃণমূল সরকার, এই পশ্চিমবঙ্গের সরকার নাকি হিন্দু বিরোধী। অর্থাৎ গরিব মুসলমানকে মারলে তাদের দৃষ্টিতে অপরাধ না, অপরাধীদের ধরলে সরকার হয়ে যায় অ্যান্টি হিন্দু। এরপর শুরু হয় BJP RSS এর সন্ত্রাসী রণনীতি। কোর্টের মধ্যে 40 জনের বেশি উকিল হাজির হয় অপরাধীদের পক্ষে। লোকজন তালি বাজায়, চিৎকার করে নাড়া দেয়। নাটক এমন পর্যায়ে পৌঁছায় যে তিনজন অপরাধী কোর্ট থেকে সঙ্গে সঙ্গে জামিন পেয়ে যায়। পুলিশের বিরুদ্ধে অভিযোগ লঘু ধারায় মামলা দিয়েছে, কিন্তু চূড়ান্ত নাটক তখনও বাকি।
বেরিয়ে আসতেই সেই অপরাধীদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের গলায় ফুলের মালা পরিয়ে দিলেন, সসম্মানে ভরিয়ে দিলেন, প্রেস কনফারেন্স করলেন, ক্যামেরার সামনে বললেন, আমি প্রতিটি হিন্দুর পাশে আছি। এটা কি রাজনৈতিক বক্তব্য? না, আসলে এটা ধর্মভিত্তিক বিভাজনকে উৎসাহ দেওয়ার স্পষ্ট বার্তা। এটা অপরাধীদের পক্ষে দাঁড়ানোর সরাসরি স্বীকারোক্তি। এটা গরিব মানুষের রুটি রুজি ধ্বংস করার রাজনৈতিক পাপ। এদিকে যে মানুষটা মার খেলো, Sheikh Riajul, সে নিজের ব্যবসা, নিজের রোজগার, নিজের সবকিছু ছেড়ে কলকাতা থেকে বেরিয়ে আরামবাগে নিজের গ্রামে চলে গেল। পরিবার পরিজন নিয়ে চোখে ভয়, মনে অবহেলা আর অসম্মানের যন্ত্রণা, কারণ তিনি আতঙ্কে আছেন। এই উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিরা তাকে যে কোনো সময় খুন করে দিতে পারে। হিন্দুত্ববাদীরা পেট ভরে গীতা পাঠ দেখতে গেল, আর সেই গীতা পাঠের নামে, তাদের ধর্মের নামে একজন গরিব মুসলিমের জীবনের ভাত রুটি কেড়ে নিল। এটাই আজকের বিজেপি আর হিন্দুত্ববাদী রাজনীতির চেহারা। এরা গরিবের পেটে লাথি মারে, এরা মুসলিম দেখলেই দানব ভাবে, এরা অপরাধীদের ফুল দিয়ে বরণ করে, এরা অন্যায়ের পাশে দাঁড়ায়, কারণ অন্যায়টা মুসলমানের বিরুদ্ধে। যে রাজনীতি গরিব মানুষের রুটি রুজি কেড়ে নেয়, যে রাজনীতি অপরাধীকে দেবতা বানায়, সেই রাজনীতি বাংলার মাটিতে থাকতে পারে না, থাকা উচিত নয়। এটা শেখ রিয়াজুলের গল্প নয়, এটা পশ্চিমবঙ্গের নতুন বিপদের গল্প, যেখানে মানুষ নয় ধর্ম দেখে বিচার করা হয়, যেখানে অপরাধী নির্দোষ আর ভুক্তভোগী অ্যান্টি হিন্দু, যেখানে গরিবের পেটের ভাত কেড়ে নেওয়া হয় রাজনৈতিক লোভে। এটা বিজেপির রাজনীতি, এটা আরএসএস এর রণনীতি, এটা হিন্দুত্ববাদী ফ্যাসিবাদ। আর আজকে এটাই হক কথা, সেই মুখোশটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি জানি সত্য বলাটা অপরাধ, তবে এই অপরাধ আমি বারবার করতে চাই, মানুষের সামনে সত্য তুলে ধরতে চাই অকুত ভয়ে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।